আর চলেছে মাত্র আটচল্লিশ হাজার কিলোমিটার, মাত্র আটচল্লিশ।
আটচল্লিশ হাজার। আচ্ছা, নাম্বার খোলা আছে, যাক এর উপরে আর কিছু বলার নেই।
নাম্বার খোলা আছে, চেক করে নিতে পারেন।
আর
এটা আছে দু হাজার সতেরো লাইফ টাইম ট্যাক্স,
সাইডে কিন্তু স্টিকার টিস্টিকার গুলো খুব দারুণ করা,
একদম পুরো রেডি গাড়ি, সুন্দর সাজানো গোছানো সুন্দর গাড়ি। এটাও ফার্স্ট ওনার গাড়ি, মাত্র পঁচিশ হাজার কিলোমিটার চলা।
ওই জন্য বলি যে হেডলাইট গুলো মা লক্ষ্মীর মতো ঝকঝক ঝকঝক কেন করছে
ঝকঝক করছে কেন? মিনিমাম এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু পেয়ে যাবেন, মাত্র এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলে।
মাত্র। আচ্ছা,
এটাও কিন্তু কলকাতাতে আপনার ভিএক্স মডেলে এক পিস আছে, তাও লাইফ টাইম ট্যাক্স পে করে।
এটাই মানে আমাদের গরিবের গাড়ি Swift, maintain zero, সাইকেলের মতো,
এটা লাইফ টাইম. Swift VXI, Swift VXI দু হাজার বারোর গাড়ি, মাত্র পাঁচ লাখ পঁচিশ হাজারে
পাঁচ লাখ পঁচিশ হাজারে অল কলকাতায় এক কিছু পাবে না। ওবি ambition motors আছে, ওবি দাম এত কম, চার লাখ উনপঞ্চাশ হাজার।
কিছু পাবেন, এত কমে, মাত্র চার লাখ উনপঞ্চাশ হাজার।
হন্ডা সিটি, নামুমকিন দোস্ত, ওবি সানরুফের সাথে।
হন্ডা সিটি, তাও সানরুফের সাথে পাবেন।
এটাই তো অ্যাম্বিশন মোটরসের খাসিয়াত।
ফার্স্ট ওনার, মাত্র একুশ হাজার কিলোমিটার চলা, অনলি একুশ হাজার কিলোমিটার চলা, উইথ Service record.
অনলি একুশ হাজার কিলোমিটার রান করেছে, নতুনের মতো। এটা গাড়ির ইঞ্জিন, মেকানিক্যাল, বডি, ট্রিম সর্বকিছু নিয়ে কেমন রাখা হয়, ভালো না খারাপ?
দেখুন, অ্যাম্বিশন মোটর সবাই জানে কোয়ালিটি গাড়ি রাখার জন্যই কিন্তু হচ্ছে কি ambition motors. তো সেক্ষেত্রে প্রত্যেক গাড়ি এখন যদি আপনারা আমাদের থেকে পারচেস করেন, আপনাদের কিন্তু গাড়ির পিছনে একটা টাকাও খরচা হবে না।
নিশ্চয়
গাড়ি একদম রেডি গাড়ি, একদম রেডি গাড়ি।
একদম রেডি গাড়ি,
আপনারা জাস্ট নেবেন, ফিউল ভরবেন এবং গাড়ি চালাবেন।
নিশ্চয় বাজেট কম, নিশ্চয়
তাদের বাজেট কম, গাড়ি নিতে চাইছেন, তাদের জন্য কিন্তু ambition motors গাড়ি রাখে,
মানে কম দামে ভালো গাড়ি।
কম দামে ভালো গাড়ি।
আর কি বলছে,
মাত্র ষোলো হাজার কিলোমিটার চলা, দু হাজার আঠেরোর গাড়ি, দু হাজার আঠাশ পর্যন্ত ট্যাক্স পে করা রয়েছে। যাবে এত বড় গাড়ি একদম আঠেরো, এটা আমাদের একদম আঠেরোর, আঠাশ পর্যন্ত ট্যাক্স পাবেন।
এত বড় গাড়ি আশি হাজার টাকায়, আঠারোর গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাস্টার কিন্তু আঠারোর গাড়ি খুবই কম পাওয়া যায়,
ফার্স্ট ওনার গাড়ি, গাড়ি মাত্র তিন হাজার ছশো কিলোমিটার চলা।
মানে মুখ দেখা যাচ্ছে এখনো, মাথাটা তো আঁচড়াতে গেলে আর বাড়িতে আয়না লাগবে না দোস্ত, অরিজিনাল কালার একেই বলা হয়। সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তার কারণ আজকে আপনাদের শখ এবং স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনারা এই মুহূর্তে দেখছেন ambition motors এর ভিডিও, আর ambition motors এর অনার অনার নয় সরি ম্যাডাম আমাদের সঙ্গেই আছে। নমস্কার ম্যাডাম, কেমন আছেন?
নমস্কার, আশা করি আমি তো ভালো আছি, আশা করছি আপনি ভালো আছেন, আমার ভিউয়ার্সও সবাই ভালো আছেন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আপনার ভিডিও থেকে আগে প্রচুর, আগের ভিডিও যেটা করেছিলাম প্রচুর হচ্ছে কি আমরা রেসপন্স পেয়েছি, তার জন্য আপনাকে ডেকেছি আবার নতুন নতুন কালেকশন নিয়ে।
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম আমি তো একটাই মানে কথা বলবো, অডিয়েন্সের উপরে কেউ নেই।
একদম
আপনারা গাড়ি বিক্রি করছেন, আমি ভিডিও বানাচ্ছি, অডিয়েন্সের ভালো লাগে বলে আসে আর ভালো লাগে বলেই কেনে। আচ্ছা, একটি জিনিস আজকে আমি আবার অডিয়েন্সের হয়েই বলি, দাম ঠিকঠাক রাখবেন।
একদম
আশা করব এবারও অডিয়েন্স গাড়ি নিয়ে চলে যাবে, তাই তো নাকি? কি ক্যামেরাম্যান গাড়ি কিনবে তো নাকি?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই
নিশ্চয়ই কিনবে। তো চলেন, আর কিমতি সময়, আমাদের খুবই কিমতি সময়, আমরা একদম সময় ব্যয় করব না, ছোট্ট করে একটু লোকেশন বলে দিন।
দাম তো পাবেন একদম। হ্যাঁ, আমাদের হচ্ছে দুশো একাশি বাই চার Upen Banerjee road, Parnasree police station, near Parnasree college আছে, এইচডিএফসি ব্যাংক আছে, বেহালা আরটিও আছে, বা প্রচুর একদম নিয়ারেস্ট, মানে সাউথ কলকাতার মার্সিডিজের শোরুম পেয়ে যাবেন আমাদের,
আসতে কোনো রকম অসুবিধা হবে না। বাদ বাকি কোনো রকম অসুবিধার মুখোমুখি পড়লেই প্লিজ স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করুন, হ্যালো স্যার কিভাবে যাব, সর্বকিছু গাইড করে নেওয়া হবে।
কোনো অসুবিধা হবে না, আমরা এখানে নিয়ে চলে আসবো আপনার।
আচ্ছা, লোন ফ্যাসিলিটিস
আর লোন পুরো pan India loan facilities available আছে, এনওসি পেয়ে যাবেন। যারা বাইরের আদার স্টেট থেকে দেখছেন তাদের জন্য এনওসি প্রোভাইড করে দেবো আমরা। নাম ট্রান্সফার ইজিলি এখান থেকে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, কোনো রকম অসুবিধা নেই।
কোনো রকম অসুবিধে নেই। চলেন আমরা সোজাসুজি চলে যাই গাড়ির দিকে। আমাদের স্করপিও, ওকে ক্লাস নিশ্চয়ই
প্রথম স্করপিও ক্লাসিক, তাও নাইন সিটারে, নাইন সিটারে হোয়াইট কালার ক্লাসিক, দু হাজার বাইশের নভেম্বর মাসের গাড়ি, দু হাজার সাতাশ পর্যন্ত ট্যাক্স পে, সাতাশ নভেম্বর পর্যন্ত ট্যাক্স পে করা আছে। ফার্স্ট ওনার, গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ওয়েল মেনটেন, পুরো শোরুম কন্ডিশনে মেনটেন আছে, শোরুম কন্ডিশনে মেনটেন।
মানে শুয়ে পড়ার মতো, আর কিছু আমার বলাই নাই।
ফার্স্ট ওনার গাড়ি, চলেছে মাত্র আটচল্লিশ হাজার কিলোমিটার, মাত্র আটচল্লিশ।
আটচল্লিশ হাজার। আচ্ছা, নাম্বার খোলা আছে, যাক এর উপরে আর কিছু বলার নেই, আর কিছু বলার।
নাম্বার খোলা আছে, চেক করে নিতে পারেন, কিচ্ছু বলার নেই।
তার কারণ ম্যাডাম এখন যারাই গাড়ি কিনবে নাম্বারটা নিয়ে নাম্বারটা নিয়ে অ্যাপে মারলো কত চলা, কটা অনার কি আছে সর্বকিছু বুঝতে পারে
বুঝতে না পারলে আমাদেরকে ফোন করুন, আমরা আপনাকে গাইড করে দেবো।
নিশ্চয়ই। আচ্ছা, আর একবার ডিটেলস বলেন।
হ্যাঁ, দু হাজার বাইশের নভেম্বরের গাড়ি, দু হাজার সাতাশ নভেম্বর পর্যন্ত ট্যাক্স পে করা আছে, first owner, Scorpio classic nine সিটারে, নাইন সিটারে দাম থাকবে মাত্র বারো লাখ পঁয়তাল্লিশ হাজার, মাত্র বারো লাখ পঁয়তাল্লিশ হাজারে।
ওকে, বারো লাখ পঁয়তাল্লিশ দু হাজার পঁচিশে এটাই কি ফিক্স, না আসলে পরে কিছু
আসলে অন টেবিল সামান্য কিছু নিশ্চয়ই করে দেওয়া হবে।
করে দেবো হবে?
আপনার চ্যানেল থেকে যদি কেউ দেখে আসে, হ্যাঁ, তার জন্য অফার থাকবেই, থাকবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবেই অতি অবশ্যই।
আচ্ছা, গাড়ির কন্ডিশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম ক্রোম ফিনিশ করা রয়েছে, ফগ লাইটের সাথে, তার একদম নতুন কন্ডিশনেই রয়েছে, ব্যাক ক্যামেরা থেকে শুরু করে পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডোজ সমস্ত ফিচার্স পেয়ে যাবেন।
চারটে টায়ার দোস্ত একদম ব্র্যান্ড নিউ লাগানো, এর উপরে আমার আর কিছু বলারই নেই। কত টাকা ডাউন পেমেন্ট দেবেন, কত টাকা আপনাদের কাছে আছে, তার জন্য স্ক্রিনে নাম্বার দিয়েছি, কল করুন, সর্বকিছু জানতে পারবেন। চলেন নেক্সট.
নেক্সট আরো একটা স্করপিও, ওটাও নাইন সিটারে দেখিয়েছিলাম, এটাও নাইন সিটারে।
ওকে,
এটা Scorpio S three plus, S three plus, এটা দু হাজার একুশের গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পে করা, এটাও ফার্স্ট ওনার গাড়ি।
S three plus, okay,
পুরো এটার কন্ডিশনও দেখতে পাচ্ছেন, ক্রোম ফিনিশ করা আছে, ফগ লাইটের সাথে, আপনার খুব ভালো কন্ডিশনে সিট কভার লাগানো রয়েছে, ভালো কন্ডিশনে আছে আপনার একদম একদম ফার্স্ট ওনার গাড়ি।
খুব দারুণ কন্ডিশন,
দাম থাকবে মাত্র দশ লাখ নিরানব্বই, মাত্র দশ লাখ নিরানব্বই।
দশ লাখ নিরানব্বই নিশ্চয়ই। এটাও লোন অ্যাভেলেবেল আছে
প্রত্যেকটা গাড়িতে লোন ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। যদি আপনার প্রোফাইল ভালো হয় মিনিমাম এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু পেয়ে যাবেন, মাত্র এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন।
মাত্র। আচ্ছা, এটা ভিডিও মানে বানাচ্ছেন কাস্টমারকে, অডিয়েন্সকে আসার জন্য এমন নয় তো, সিবিল ভালো হলে অতি অবশ্যই দিতে হবে।
একদমই নয়, অতি অবশ্যই এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন আপনারা।
আর কিছু বলবো না, আপনাদের হয়েই কথা বলছি। আদার্স এছাড়াও যদি আমার আরো কিছু বলতে হয় প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি বলে দেবো, আমার কোনো ব্যাপার নেই। তার কারণ অডিয়েন্সের জন্যই আমি।
আচ্ছা, নেক্সট আমাদের আচ্ছা বোলেরো নিউ মডেল।
নেক্সট হচ্ছে বোলেরো, বোলেরো নিও, একদম নতুন মডেলে Bolero Neo N ten R, N ten R টপ মডেলে দু হাজার তেইশের গাড়ি, দু হাজার আঠাশ পর্যন্ত ট্যাক্স পে করা আছে, ফার্স্ট ওনার, মাত্র একুশ হাজার কিলোমিটার চলা, অনলি একুশ হাজার কিলোমিটার চলা, উইথ সার্ভিস রেকর্ড, পাঁচটা নতুন টায়ার লাগানো, পাঁচটাই নতুন টায়ার লাগানো রয়েছে।
আচ্ছা, N ten R, নিশ্চয়, ওকে, নিশ্চয়। অনলি একুশ হাজার কিলোমিটার রান করেছে, নতুনের মতো। নিশ্চয়, পাঁচটাই
ব্যাক ক্যামেরা থেকে শুরু করে ক্রুজ কন্ট্রোল, আপনার power steering, all power windows, good condition seat cover থেকে শুরু করে সমস্ত ফিচার্স পেয়ে যাবেন, সমস্ত ফিচার্স পেয়ে যাবেন।
সমস্ত ফিচার্স নিশ্চয়ই। এটার দাম কত কোট করলেন?
দাম পড়বে মাত্র আট লাখ নিরানব্বই হাজার, মাত্র আট লাখ নিরানব্বই হাজারে।
আট লাখ নিরানব্বই হয়। তারপরে অন্য টেবিলে আসুন, চালিয়ে দেখে যদি আপনার মন পছন্দ হয় যে না গাড়িটা আমি নেব, তো আপনার জন্য আলাদা মানে কিছু হবে, নিশ্চয়ই হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই হবে।
এক্সইউভি
হ্যাঁ, X U V five hundred W nine with sunroof, সানরুফের সাথ সানরুফের সাথে পেয়ে যাবেন ডাব্লিউ নাইন একদম।
W nine আছে আছে, গরমের সময়ই তো মজা
দু হাজার আঠেরোর নভেম্বর মাসে রেজিস্ট্রেশন, দু হাজার আঠাশ নভেম্বর পর্যন্ত ট্যাক্স পে করা আছে। ambition motors মানে ফার্স্ট ওনার গাড়ি, প্রতিটা গাড়ি ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, দেখাইনি, ফার্স্ট ওনার গাড়ি এবং যা চলা আছে সমস্ত জেনুইন, জেনুইন চলা, চাইলে সার্ভিস রেকর্ডের সাথে।
একদম প্রতিটা গাড়ি ফার্স্ট ওনার, এখন ওই সেকেন্ড ওনার আমরা দেখালাম না। নিশ্চয়ই জেনুইন চলা, ওবি সার্ভিস রেকর্ডের সাথে। নিশ্চয়ই
ফার্স্ট ওনার গাড়ি, দাম থাকবে আপনার মাত্র আট লাখ নিরানব্বই হাজার, মাত্র আট লাখ নিরানব্বই হাজারে।
আট লাখ নিরানব্বই হাজার। নিশ্চয়ই কালারটা কিন্তু খুব দারুণ কালার,
একদম পুরো অরিজিনাল পেন্টে আছে, ডাব্লিউ নাইন অরেঞ্জ কালারে, অরেঞ্জ কালারে।
অরেঞ্জ কালারের উপরে। নিশ্চয়ই এটাও কিন্তু আপনারা খুবই অল্প ডাউন পেমেন্ট দিলে নিতে পারেন।
অল্প ডাউন পেমেন্ট করলে লোন হয়ে যাবে। যদি প্রোফাইল ভালো হয় মিনিমাম আশি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে এসে যাবে, এত বড় গাড়ি একদম।
নিশ্চয়ই এত বড় গাড়ি আশি হাজার টাকায়, কি বাত।
প্রোফাইলটা তার জন্য ভালো হতে হবে।
আচ্ছা চলেন আমাদের সেগমেন্টের গাড়ি বলেন,
নেক্সট হচ্ছে একটা সেডানে দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার Honda City Z X fifth generation, দেখতেই পাচ্ছেন হন্ডা সিটি জেড এক্স।
সিডানে দেখাচ্ছে।
এটা আছে দু হাজার একুশের গাড়ি, আপনার একুশের গাড়ি, একুশের শুরুর দিকে স্টার্টিং এর গাড়ি, তো আপনার দু হাজার পঁচিশ ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পে করা রয়েছে।
ওকে, নিশ্চয়ই
ফার্স্ট ওনার, পুরোটাই অরিজিনাল পেন্টে দেখতেই পাচ্ছেন, সিলভার,
মানে এরকম বলতে পারবেন যে এখান থেকে ধরে ওখান অবধি পুরো অরিজিনাল।
পুরোটাই অরিজিনাল পেন্টে।
সুপার।
আপনি চাইলে মেকানিক নিয়ে এসে আমার থেকে চেক করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আরে অ্যাম্বিশন মানেই আমাদের ভরসা। তা সত্ত্বেও আপনারা যখন নিতে আসবেন, আমি আপনাদের বলছি যে আপনারা যার ইচ্ছা তাকে আনুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাকে আনবেন, এনে গাড়ি
একদম নিশ্চয়ই গাড়ি চেক করিয়ে নেবেন, নিয়ে তারপর আপনারা যদি মনে হয় তারপরে আপনারা পারচেস করতে পারেন।
নিশ্চয়ই। আচ্ছা বলেন আবারও একবার ডিটেলস বললে দামটা বলেন।
হ্যাঁ নিশ্চয়ই। Honda City Z X fifth generation দু হাজার একুশের গাড়ি, দাম থাকবে মাত্র আট লাখ নিরানব্বই হাজার, মাত্র আট লাখ নিরানব্বই হাজারে।
আট লাখ নিরানব্বই হাজার। নিশ্চয়ই। এটা ডাউন পেমেন্ট কেমন একটা আসছে?
এটা প্রোফাইল যদি ভালো হয় সেই হিসাবে এক লাখ টাকা অত ডাউন পেমেন্ট করতে হবে না, লাগবে না।
এক থেকে দেড় লাখ লাগবে না? আচ্ছা আপনার প্রোফাইল আপনার উপরে ছাড়লাম, আপনি ফোন করুন যে আমার প্রোফাইল এই আছে, সর্বকিছু যে আমরা বলবো তা অডিয়েন্স কিসের জন্য?
আপনারা তো ফোন করে, হ্যাঁ নেক্সট আরো একটা সেডানে, এটা হচ্ছে Honda City V X.
আচ্ছা, তারপরে আবার হুম BX,
V X এর মধ্যে সানরুফ পেয়ে যাবেন, পুশ স্টার্ট বাটন পেয়ে যাবেন, অ্যালয় হুইলস থেকে শুরু করে সমস্ত স্মার্ট ফিচার্স এর মধ্যেও পেয়ে যাবেন।
নিশ্চয়ই।
দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পে করা আছে, এটা গোল্ডেন ব্রাউন কালারে।
আচ্ছা, নিশ্চয়ই।
এটার দাম থাকবে আপনার মাত্র চার লাখ উনপঞ্চাশ হাজার, মাত্র চার লাখ উনপঞ্চাশ হাজার হন্ডা সিটি, তাও সানরুফের সাথে পাবেন।
চার লাখ উনপঞ্চাশ হাজার হন্ডা সিটি, নামুমকিন দোস্ত, ওবি সানরুফের সাথে। এটাই তো অ্যাম্বিশন মোটরসের খাসিয়াত, যে আপনারা কেন আসবেন অ্যাম্বিশন মোটরসে। আর গাড়িগুলো দেখ একবার দেখে যান। আমরা তো আমার ভিডিও তো অনেক জায়গায়, মানে আমি ভিডিও বানাচ্ছি, আপনারা অনেক জায়গায় যাচ্ছেন, তো অ্যাম্বিশন মোটরসে একবার আসুন, গাড়ি কিনতে হবে না, যাক একবার গাড়িটা দেখবেন, যদি আপনার ভালো লেগে যায় তারপরেই অন the টেবিলে কথা বলবেন নিশ্চয়ই।
এসে দেখে যান একদম। নেক্সট আরো একটা সেডানে হন্ডা অ্যামেজ, আপনার প্রত্যেকটাতে অপশন পেয়ে যাবেন।
অ্যামেজ, আচ্ছা
অ্যামেজ এটা আছে আপনার ডিজেলে, পেট্রোলেও আছে, সেটাও দেখাবো, তার আগে ডিজেলটা দেখিয়ে দিই।
ডিজেল, আচ্ছা ডিজেলটা দেখি, তার কারণ ডিজেলের মাইলেজটা বেটার পাওয়া যায়, খুবই দারুণ পাওয়া যায়।
হ্যাঁ, এটা অনেক বেশি পাওয়া যায়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যামেজের ভিএমটি মডেল, পুরো কলকাতাতে অ্যাম্বিশন মোটরসেই শুধু পাবেন ডিজেল ভ্যারিয়েন্ট, এক পিসি আছে ভিএমটি মডেল, কোথাও নেই ভিএমটি মডেল, কোথাও নেই।
ভিএমটি মানে এই এক পিসি আর নেই, অল টোটাল পুরো কলকাতার মধ্যে আর নেই। আচ্ছা আচ্ছা, কি আর দার।
তাও সিলভার কালার, ফার্স্ট ওনার, ডিজেলে, দু হাজার উনিশের গাড়ি, উনিশের শেষের দিকে রেজিস্ট্রেশন, দু হাজার উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেয়ে যাবেন।
আচ্ছা, ওবি ডিজেল, আচ্ছা আচ্ছা,
এটা তো আপনি পুশ স্টার্ট বাটন থেকে শুরু করে ভালো কন্ডিশনের টায়ার আছে, seat cover, touchscreen music system, back camera, সমস্ত কিছু স্মার্ট ফিচার্স এর মধ্যেও পেয়ে যাবেন।
নিশ্চয় নিশ্চয়ই
এবিএস, এয়ারব্যাগ থেকে শুরু সমস্ত ফিচার্স সমস্ত।
সব মানে সর্বকিছুই পেয়ে যাবে নিশ্চয়ই। তো এটার দাম কত কোট করছে?
দাম থাকবে মাত্র পাঁচ লাখ পঁচিশ হাজার, মাত্র পাঁচ লাখ পঁচিশ হাজারে
পাঁচ লাখ পঁচিশ হাজারে অল কলকাতায় এক কিছু পাবে না, ওবি অ্যাম্বিশন মোটরসে আছে, ওবি দাম এত কম, এটা মুমকিন,
কিছু পাবেন এত কমে। অ্যাম্বিশন মোটরস এই মুমকিন, পুরো অরিজিনাল পেন্টের সাথে আছে।
ওবি অরিজিনাল প্রিন্টের সাথেই। দোস্ত একবার আসুন, না দেখলে কিন্তু মিস করে ফেলবেন। আচ্ছা, এটাও কি সেম টু সেম তো?
বললাম তো একটা ডিজেলে দেখিয়েছি, একটা পেট্রোলে দেখাবো।
আচ্ছা, ওটা ডিজেল, এটা পেট্রোল,
এটাও কিন্তু কলকাতাতে আপনার ভিএক্স মডেলে এক পিস আছে, তাও লাইফ টাইম ট্যাক্স পে করে, এটা লাইফ টাইম ট্যাক্স পে করে পাবেন।
এটাই। আর কালারটা দোস্ত, কালার সুপার কালার, আপনারা মানে ক্যামেরায় দেখছেন, আমি বলবো সামনের থেকে পর্দা সরান আর একবার এসে দেখুন, তাই তো নাকি?
নিশ্চয়ই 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 আসুন।
খুব দারুণ কালার। বলেন ডিটেলসটা বলেন একবার।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যামেজের V X model, top model, top মডেলে দু হাজার উনিশের ডিসেম্বর মাসের registration, life time tax, first owner.
Top model, life time tax
ট্যাক্সটা এখন ফেল আছে, ওটা আমরা পে করে দেবো, পে করে দেবো,
পে করে দেবো। তাহলে দুটো অপশন দেওয়া যাক, এক তিরিশ অব্দি দেওয়া যাক আর এক লাইফ টাইম, মানে অডিয়েন্সের উপরে আমরা ছাড়লাম যে আপনাদের উপরে, আপনারা যেটা করতে চাবেন সেটাই হবে, এই গাড়ি
একটা লাইফ টাইম দেওয়া যাবে, সেটাই হবে। আর এর মধ্যে কিন্তু আপনি ওয়ারেন্টিও পেয়ে যাবেন।
ওয়ারেন্টিও পেয়ে যাবে নিশ্চয়ই।
আর এটা হচ্ছে আপনার দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ লাইফ টাইম ট্যাক্স, যেটা আপনারা চাইবেন সেটাই করে দেওয়া যাবে।
হুম, নিশ্চয়ই।
ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, দাম থাকবে আপনার মাত্র পাঁচ লাখ পঞ্চান্ন হাজার, মাত্র পাঁচ লাখ পঞ্চান্ন হাজার।
পাঁচ লাখ পঞ্চান্ন হাজার, মানে খুব সুপার প্রাইস, সুপার প্রাইস আজকে। চলেন,
আরো একটা অ্যামেজ, এটা হচ্ছে অ্যামেজের এসএমটি মডেল।
অ্যামেজ এসএমটি,
হ্যাঁ, এসএমটি মডেল দু হাজার সতেরোর জুন মাসে, জুলাই মাসে রেজিস্ট্রেশন, সাতাশ জুলাই পর্যন্ত ট্যাক্স পে করা রয়েছে। এটাও আপনার ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
ওকে,
গাড়ির কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, একদম ভালো কন্ডিশনের, সিট কভার থেকে শুরু করে ভালো টায়ার লাগানো রয়েছে, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডোজ, সমস্ত ফিচার্স এর মধ্যেও পেয়ে যাচ্ছেন।
নিশ্চয়ই।
এটার দাম থাকবে আপনার মাত্র তিন লাখ পঞ্চান্ন হাজার, মাত্র তিন লাখ পঞ্চান্ন হাজারে সেডান।
তিন লাখ পঞ্চান্ন হাজার।
যারা সেডানে পছন্দ করেন তাদের জন্য হন্ডা অ্যামেজ।
মাইলেজ খুব দারুণ মাইলেজ, এবং গাড়িটা আপনারা চালাবেন তো মনে হবে যে না আমি গাড়ি চালাচ্ছি, নতুনের ফিল আসবে। ডাস্টার
ডাস্টার তাও ডিজেলে, ওবি ডিজেলে ডাস্টার আর এক্স ই মডেল আছে দু হাজার আঠেরো, এটাও আমাদের একদম আঠেরোর, আঠাশ পর্যন্ত ট্যাক্স পাবেন।
ওবি ডিজেলে আঠারোর গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাস্টার কিন্তু আঠারোর গাড়ি খুবই কম পাওয়া যায়, তেরো চোদ্দ ষোলো অব্দি
ফার্স্ট ওনার গাড়ি, পেট্রোলে বেশিরভাগ সময় পেট্রোলে পাবেন, ডিজেলে কিন্তু পাওয়া একটু মুশকিল, মুশকিল
মুশকিল, এবং তেরো চোদ্দ পনেরো ষোলো এই সালের গাড়িগুলো বেশি মার্কেটে আছে।
বেশি মার্কেটে আছে। এটা আঠেরোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স পে করা, এটাও ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা, এটা হলো আঠারোর গাড়ি। ওকে,
গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটা তো আপনার ব্যাক ক্যামেরা থেকে শুরু করে টাচ স্ক্রিন মিউজিক সিস্টেম আছে, ভালো কন্ডিশন seat cover, power steering, power windows, A B S, airbag সমস্ত কিছু আছে।
নিশ্চয়ই, তার কারণ আঠারো সালের গাড়ি বলারও কিছু নেই।
আঠেরো সালের গাড়ি রয়েছে।
এর দাম আজকে কত রাখলেন?
দাম থাকবে মাত্র চার লাখ পঁয়ষট্টি হাজার, মাত্র চার লাখ পঁয়ষট্টি।
চার লাখ পঁয়ষট্টি হাজার। নিশ্চয়ই, ওটাই কিন্তু লোন অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা গাড়িতে লোন অ্যাভেলেবেল।
প্রত্যেকটা গাড়িতে লোন ফ্যাসিলিটিস, প্রত্যেকটা গাড়িতে লোন ফ্যাসিলিটিস আছে।
আচ্ছা, নেক্সট।
আরো একটা ডিজেল ভ্যারিয়েন্টে গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার Creta S X model, second top model, S X model.
আচ্ছা, S X second top model, নিশ্চয়ই।
হ্যাঁ, এটা ডিজেলে, মানে এটার মাইলেজ প্রচুর মাইলেজ।
আচ্ছা,
এটাও একটা ডিমান্ডিং গাড়ি। এটা হচ্ছে দু হাজার পনেরো ডিসেম্বর মাসের রেজিস্ট্রেশন, দু হাজার পঁচিশ ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পে করা আছে।
ওকে, নিশ্চয়ই
ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টে, অরিজিনাল পেন্টে আছে।
অরিজিনাল প্রিন্টই আছে, সুপার,
গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, এরকম কন্ডিশনে দেখতে পাবেন। সামনাসামনি আসলে এর থেকে আরো বেটার কন্ডিশনে দেখতে পাবেন, ভালো দেখতে পাবেন।
আর ভালো দেখতে পাবেন নিশ্চয়ই। তো
এটার দাম থাকবে আপনার মাত্র পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার, মাত্র পাঁচ লাখ পঁয়ষট্টি।
পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার নিশ্চয়ই। তো এটাই আমার মনে হয় আশি হাজার টাকা টাকা বার করলে মনে হয় আরামসে হয়ে যেতে পারে,
প্রোফাইল ভালো হলে এর থেকে কম ডাউন পেমেন্ট করলেও হয়ে যাবে, ওর থেকে কম ডাউন পেমেন্ট করলেও হয়ে যাবে।
ওর থেকে কম করলে হয়ে যাবে নিশ্চয়ই
আপনারা শুধু ফোন করুন বা আসুন, এসে গাড়ি দেখুন। সো আমাদের সাথে যতক্ষণ না ডিসকাস করবেন আমরা তো সেই বিষয়ে বলতে পারছি না ওনার প্রোফাইল কি আছে, কাস্টমার না কি আছে।
নিশ্চয়ই।
না, আপনারা ফোন করুন বা আসুন, এসে গাড়ি দেখুন।
আচ্ছা, তবু তো আমরা তো মানে ভিডিও বানিয়ে অডিয়েন্সে দেখাচ্ছি প্রতিটা গাড়ি, একটি দুটি তিনটি চারটে গাড়ি নয়, প্রতিটা গাড়ি একই সাথে বলি, প্রতিটা গাড়ির ইঞ্জিন, মেকানিক্যাল, বডি, প্রিন্ট সর্বকিছু নিয়ে কেমন রাখা হয়, ভালো না খারাপ?
হুম, প্রত্যেকটা গাড়ি দেখুন, অ্যাম্বিশন মোটর সবাই জানে কোয়ালিটি গাড়ি রাখার জন্যই কিন্তু হচ্ছে কি ambition motors. তো সেক্ষেত্রে প্রত্যেক গাড়ি এখন যদি আপনারা আমাদের থেকে পারচেস করেন, আপনাদের কিন্তু গাড়ির পিছনে একটা টাকাও খরচা হবে না।
নিশ্চয়ই
গাড়ি একদম রেডি গাড়ি, একদম রেডি গাড়ি।
একদম রেডি গাড়ি
আপনারা জাস্ট নেবেন, ফিউল ভরবেন এবং গাড়ি চালাবেন।
নিশ্চয়ই। তো আমি অডিয়েন্সদের অডিয়েন্সদের বলবো একটি, যে আপনারা তিন লাখ টাকায় গাড়ি কিনুন চাই দশ লাখ টাকার গাড়ি কিনুন, রাত্রে যেন ভালোভাবে ঘুমোতে পারেন, তার জন্য একবার আসুন অ্যাম্বিশন মোটরসে, আর গাড়িগুলোর কোয়ালিটি গুলো দেখে যান, তারপরে নেওয়ার সিদ্ধান্ত করবেন নিশ্চয়ই।
অ্যাম্বিশন মোটরস।
আচ্ছা নেক্সট
নেক্সট আরো একটা ডিজেলে এক্সেন্ট, হুন্ডাই এর এক্সেন্ট, এটা আছে দু হাজার সতেরো, লাইফ টাইম ট্যাক্স,
এক্সেন, সাইডে কিন্তু স্টিকার টিস্টিকার গুলো খুব দারুণ করা,
একদম পুরো রেডি গাড়ি, সুন্দর সাজানো গোছানো সুন্দর গাড়ি, সতেরোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, ডিজেল ভ্যারিয়েন্টে মাইলেজ আপনি কিন্তু চব্বিশ পঁচিশ পেয়ে যাবেন সিটিতে,
আরামসে, একদম আরামসে চোখ বুজিয়ে চালাবেন। বুলেট না কিনে এই গাড়িটা কিনতে পারেন
একদম রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। দাম থাকবে মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজারে।
তিন লাখ চল্লিশ হাজার, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দিন আর গাড়ি নিয়ে যান।
ডাউন পেমেন্ট করুন, গাড়ি নিয়ে যান।
সুপার।
যাদের বাজেট কম গাড়ি নিতে চাইছেন তাদের জন্য কিন্তু ambition motors গাড়ি রাখে,
বাজেট কম নিশ্চয়, মানে কম দামে ভালো গাড়ি।
কম দামে ভালো গাড়ি।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে এটা হচ্ছে দাম থাকবে এটার মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজারে এরকম কন্ডিশনে গাড়ি পাবেন, পুরো অরিজিনাল পেন্টে, তাও ফার্স্ট ওনার গাড়ি, ওবি ফার্স্ট ওনার, দু হাজার তেরোর গাড়ি, দু হাজার আঠাশ পর্যন্ত ট্যাক্স পাবেন, first owner original পেন্টে, এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় যাচ্ছে আপনাদের সামনে। কত সালে এটা? ওবি ফার্স্ট ওনার। কত সালে এটা? তেরো আর আঠাশ, first owner, original pin, এক লাখ। আচ্ছা, এটাইও লোন অ্যাভেলেবেল করলাম, আর কিছু বলার নেই, চলেন একটু নতুন গাড়ি দেখাই।
এটাতেও লোন ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। একদম এটা নতুন হচ্ছে আপনার I twenty আছে, I twenty sports model, মানে টপ মডেলে আই টোয়েন্টি স্পোর্টস দু হাজার বাইশের গাড়ি, কারেন্ট মডেল, দু হাজার বাইশের গাড়ি, দু হাজার ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পে করা আছে, সরি দু হাজার সাতাশ পর্যন্ত ট্যাক্স পে করা, হ্যাঁ ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, গাড়ি মাত্র তিন হাজার ছশো কিলোমিটার চলা,
স্পোর্টস মডেল নিশ্চয়ই, কারেন্ট মডেল, সাতাশ অব্দি। হ্যাঁ নিশ্চয়ই, মানে মুখ দেখা যাচ্ছে এখনো, মাথাটা তো আঁচড়াতে গেলে আর বাড়িতে আয়না লাগবে না দোস্ত, অরিজিনাল কালার একেই বলা হয়,
অরিজিনাল পেন্টে আছে। গাড়িতে ফিচার্স সম্বন্ধে কি বলবো, ভরপুর ফিচার্স, একদম ভরপুর ফিচার্স।
মানে ভরা বলতে গেলে মানে এতটা গাড়ি সব বাদ চলে যাবে, একটি গাড়ি আমাদের ভিডিও বানাতে হবে।
একটা গাড়ি ভিডিও বানাতে গেলে
মানে আপনারা কিনবেন, একটু গুগলে সার্চ করেন, সর্বকিছু দেখতে পাবেন।
সর্বকিছু পেয়ে যাবেন।
বলেন।
কিছু কিছু বলে দিই, যেগুলো touch screen music system, back camera with parking sensor, R automatic climate control A C, power steering, power windows, আপনার গুড কন্ডিশন, একদম নতুন ব্র্যান্ড নিউ কন্ডিশনে সিট কভার লাগানো রয়েছে, টায়ারের কন্ডিশনও দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশনে রয়েছে, খুব ভালো কন্ডিশনে maintain, first owner, first owner দামও থাকবে, হ্যাঁ নিশ্চয়ই পাওয়া যাবে, ডবল চাবি পেয়ে যাবেন
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, first owner. আচ্ছা, এটাই ডবল চাবি পাওয়া যাবে? এটাই ডবল চাবি দিয়ে দেবে নিশ্চয়ই। এর দাম কত রাখলেন আজকে?
একদম মার্কেটের থেকেও রিজনেবল প্রাইসে। আপনি যদি I twenty sports যদি মার্কেটে দেখেন আপনার সাত লাখ টাকার নিচে কোথাও পাবেন না, পাবেন না।
পাবেন না। অ্যাম্বিশন মোটর ওই দামটা কোট করলো না।
অ্যাম্বিশন মোটরসে পাবেন, করছে না, মাত্র ছ লাখ উনপঞ্চাশ হাজারে পেয়ে যাবেন I twenty sports, তাও দু হাজার বাইশের গাড়ি, ছ লাখ উনপঞ্চাশ হাজারে।
আচ্ছা, ছ লাখ উনপঞ্চাশে, চলেন এক লাখ টাকা দিয়ে নিয়ে যান।
এক লাখ টাকা, অত টাকা দিতে হবে না, প্রোফাইল ভালো থাকলে মাত্র ষাট সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করলেও হয়ে যাবে, ষাট সত্তর হাজার
আচ্ছা, কত দিনে লোন কমপ্লিট করে গাড়ি বাড়ি নিয়ে যেতে পারবে? দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, এক সপ্তাহ, পনেরো দিন, কতদিন?
মিনিমাম পাঁচ থেকে ছ দিনের মধ্যে, মিনিমাম পাঁচ থেকে ছ দিনের মধ্যে।
ব্যাস। আচ্ছা, এই ধরনের গাড়ি তিন চার বছর অবধি লোন করাতে করানো যাবে,
হুম পাঁচ বছর পর্যন্ত লোন হয়ে যাবে, পাঁচ বছর পর্যন্ত লোন হয়ে যাবে, কোনো টেনশন নেই।
পাঁচ বছর অবধি, আর কোনো টেনশন নেই। অল্প কিছু ইএমআই আসবে, টুকটাক কাজ করুন আর শখ স্বপ্ন পূরণ করুন আর ইএমআই ভরুন, তাই তো নাকি? নিশ্চয়ই। আচ্ছা নেক্সট।
নেক্সট হচ্ছে হন্ডা ব্রায়ো, এটাও একটা ডিমান্ডিং গাড়ি।
নিশ্চয়ই,
হন্ডা ব্রায়ো দু হাজার পনেরো ডিসেম্বর মাসে রেজিস্ট্রেশন, দু হাজার পঁচিশ ডিসেম্বর পর্যন্ত হচ্ছে ট্যাক্স পে করা আছে।
ওকে,
এটাতেও কিন্তু আপনি টাচ স্ক্রিন মিউজিক সিস্টেম পেয়ে যাবেন, পেয়ে যাবেন, লাগানোই আছে, ভালো কন্ডিশনে সিট কভার, চিল্ড এসি আছে, টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ভালো কন্ডিশনে maintain, power steering, power window, সমস্ত কিছু ফিচার্স এর মধ্যেও পেয়ে যাচ্ছেন।
নিশ্চয়ই লাগানোই আছে, নিশ্চয়ই।
এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, দাম থাকবে মাত্র দু লাখ পঁয়ষট্টি হাজার, মাত্র দু লাখ পঁয়ষট্টি হাজার।
দু লাখ পঁয়ষট্টি হাজার, এত সুন্দর কন্ডিশন।
এত সুন্দর কন্ডিশনে গাড়ি,
একবার আসুন দোস্ত, একবার না আসলে বুঝবেন, বুঝতেই পারবেন না।
না এসে দেখলে, হ্যাঁ ফিজিক্যালি না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
দেখ আপনার
আসুন এসে গাড়ি দেখুন ফিজিক্যালি, তারপর অন টেবিল বসে নিশ্চয়ই কথা।
আমাদের স্টক আমরা ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা তো ঘরে টিভি দেখেন, এরকম ফোনেই দেখেন, এবং সব স্বপ্ন আপনাদের না থাকলেও সব স্বপ্ন তৈরি করেন। তার কারণ যত দিন যাচ্ছে তত যুগ বদলাচ্ছে, আর যত যুগ বদলাচ্ছে, আপনার আগে সাইকেল মানুষের বাড়ি থাকতো, তখন মোটরসাইকেল খুব কম, কিন্তু এখন সাইকেল বাদ মোটরসাইকেল, এখন মোটরসাইকেল বাদ এবার চার চাকা।
হ্যাঁ মোটরসাইকেল
সেই দিনটা আমাদের আনতে হবে
চার চাকা, যখন আপনারা মোটরসাইকেলের দামে যখন চার চাকা গাড়ি, মানে একটা মোটরসাইকেল আপনারা দুজন যেতে পারবেন, হার্ডলি তিনজন যেতে পারবেন।
নিশ্চয়ই,
এখন দুজনের বেশি তো যাওয়া যাবেই না, যাওয়া যাবে না।
যাওয়া যাবে না।
বৃষ্টিতে সমস্যা, রোদে সমস্যা, তার থেকে গরমের সময় সমস্যা, তার থেকে ভালো সেই প্রাইসে আপনারা চার চাকা নিয়ে নিন না, চার চাকা নিয়ে নিন, ফুল ফ্যামিলি পাঁচজন যেতে পারবেন।
হুম হুম চার চাকা নিয়ে নিন নিশ্চয়ই।
গরমের সময় এসি চালিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা, বৃষ্টিতে কোনো অসুবিধা নেই।
চলেন, মোস্ট ডিমান্ড, মানে আমাদের গরিবের গাড়ি Swift, maintain zero, সাইকেলের মতো।
হ্যাঁ আজকে তাহলে ডিমান্ডিং সুইফট, Swift V X I, Swift V X I দু হাজার বারোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স পে করা রয়েছে, দাম থাকবে মাত্র দু লাখ উনচল্লিশ হাজার, মাত্র দু লাখ উনচল্লিশে।
নিশ্চয়ই দু লাখ উনচল্লিশ,
গাড়ির কন্ডিশন তো দেখতে পাচ্ছেন রয়্যাল ব্লু কালারে আছে,
মানে আমি আর কিছু বলবো না, এটা আর কি বলবো, নতুন সিট কভারও তো লাগানো আছে নিশ্চয়ই।
নতুন সিট কভার লাগানো আছে একদম।
আচ্ছা, এটা লোন অ্যাভেলেবেল হচ্ছে নিশ্চয়ই।
এটাতেও লোন ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে।
নেক্সট
নেক্সট আরো একটা, এটা হচ্ছে আপনার I ten, I ten sports, I ten sports দু হাজার পনেরো রেজিস্ট্রেশন, দু হাজার পঁচিশ পর্যন্ত ট্যাক্স পে করা আছে।
I ten. আচ্ছা,
এটাও ফার্স্ট ওনার গাড়ি, মাত্র পঁচিশ হাজার কিলোমিটার চলা।
ওই জন্য বলি যে হেডলাইট গুলো মা লক্ষ্মীর মতো ঝকঝক ঝকঝক কেন করছে, এত কম চলা হলেই তো ওই জন্য অনলি পঁচিশ হাজার চলা।
ঝকঝক করছে কেন? মাত্র পঁচিশ হাজার কিলোমিটার চলা, মাত্র পঁচিশ হাজার কিলোমিটার চলা।
আচ্ছা
গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই রয়েছে, ভালো কন্ডিশনের সিট কভার থেকে শুরু করে সমস্ত ফিচার্স রয়েছে, power steering, power windows, A B S সমস্ত কিছু পেয়ে যাবেন। দামও থাকবে একদম রিজনেবল প্রাইসে, মাত্র দু লাখ পঞ্চান্ন হাজার, মাত্র দু লাখ পঞ্চান্ন হাজার।
আচ্ছা, অনলি দু লাখ পঞ্চান্ন হাজার নিশ্চয়ই। আমাদের
নেক্সট হচ্ছে ভার্না, ভার্না তাও এসএক্স অপশনাল, এসএক্স অপশনাল উইথ সানরুফ, টপ মডেলে, লেস ড্রিভেন, মাত্র ষোলো হাজার কিলোমিটার চলা, মাত্র ষোলো হাজার কিলোমিটার চলা, দু হাজার আঠেরোর গাড়ি, দু হাজার আঠাশ পর্যন্ত ট্যাক্স পে করা রয়েছে।
ভার্না। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই টপ মডেল। আচ্ছা আচ্ছা, কি বলছেন? নিশ্চয়ই
ফার্স্ট ওনার গাড়ির কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, এরকম কন্ডিশনে মেনটেন আছে, ক্রোম ফিনিশ করা আছে, প্রজেক্টর হেডল্যাম্প রয়েছে, আপনার touchscreen music system, back camera, power steering, power windows, chilled A C, হচ্ছে central lock with remote key, সমস্ত কিছু ফিচার্স কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন।
নিশ্চয়ই নিশ্চয়ই নতুন সিট কভারও বান্ডিং করাই আছে।
একদম ব্র্যান্ড নিউ সিট কভার লাগানো রয়েছে।
নিশ্চয়ই। এবার রেটটা বলেন।
দাম থাকবে সাত লাখের নিচে, মাত্র ছ লাখ পঁয়ষট্টি হাজার।
সাত লাখের নিচে ছ লাখ পঁয়ষট্টি হাজারে পাচ্ছে top model Verna with sunroof.
ছ লাখ পঁয়ষট্টি হাজারে Verna S X optional with sunroof.
নিশ্চয়ই। আচ্ছা, এই যে যত গাড়ি বললাম, আমরা তো এর আগেও একবার অডিয়েন্সে যে জানালাম যে আপনারা আসুন, যে গাড়িটা কিনবেন তার জন্য কিন্তু অন the টেবিলে বসলে কিছু না কিছু আপনাদের কম বেশি হয়েই যাবে, তাই তো?
নিশ্চয়ই হবে দাদা, আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে তাদের জন্য অন টেবিলে নিশ্চয়ই আমরা হচ্ছে ডিসকাউন্ট করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম, নিশ্চয়
তার জন্য আপনাদের ভিজিট করতে হবে, গাড়ি দেখতে হবে, আপনারা নিজেরা এসে টেস্ট ড্রাইভ করুন, দিয়ে তারপর আপনারা তারপর আপনারা গাড়ি ফাইনাল করুন।
নিশ্চয়ই। তো সকল অডিয়েন্সের আবারও একবার আমি বলবো, এই মুহূর্তে যে ভিডিওটা দেখছেন আপনারা নামটি মনে রাখবেন, ambition motors.
ambition motors, বেহালা পর্ণশ্রীতে হচ্ছে আমাদের অফিস, ফোন করুন, আমরা আপনাকে গাইড করে দেবো।
এবং নিশ্চয়ই আবারও বলছি, কোনো গাড়ি আপনাদের কিনতে হবে না। আপনারা ভিডিও দেখছেন, আপনাদের ভালো লাগলে অতি অবশ্যই একবার আসুন, গাড়িটা দেখুন, দেখে ভালো লাগলে গাড়িটা চালান, চালিয়ে ভালো লাগলে অফিসের ভিতরে ঢুকুন, চা খান, বসুন আর গল্প করুন, কত টাকা দাম, কত টাকা ডাউন পেমেন্ট, কত দিনের ভিতরে লোন করে গাড়ি বাড়ি নিয়ে যেতে পারবেন, কত বছরের জন্য লোন করবেন। তো সর্বকিছুর বিস্তারিত জানতে আমাদের একটি কাজ করতে হবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে আমাদের ফোন করতে হবে। আচ্ছা, অফিস খোলার কোনো সময়?
হ্যাঁ সে তো নিশ্চয়ই, আহ সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা আটটা পর্যন্ত আমরা থাকি।
নিশ্চয়
আপনারা যে কোনো সময় আমাদের ফোন মানে অফিস আওয়ার্সে ফোন করতে পারেন, আপনার যা জানার থাকবে আপনারা আমার থেকে জানতে পারেন, কোনো অসুবিধা নেই।
নিশ্চয়। তো আজকের ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনাদের স্বপ্নের গাড়িটি একবার নিতে আসতে হবে অ্যাম্বিশন মোটরসে।
Ambition motor.